আর ভালো লাগে না কেন?
আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর, হাতে ছাতা নিয়েছি বৃষ্টি আসার জন্য, আর আমরা কিন্তু যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো এখন বাজে চারটে পাঁচ, কিন্তু চারটে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি।
হ্যালো বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর
অনুগ্রহ করে শুনবেন।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো আছি। তো আজ ভিডিওটা শুরু করলাম একদম ভোর থেকে, আর এখন বাজে তিনটে পনেরো। আজ হলো মহালয়া, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়া। তো এখন উঠেছি, এখন রেডি হব। আজকে কিন্তু সারা রাত ঘুমাইনি, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো একটু শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। জানি কাজ বাজ সেরে যাব। বাড়িতে যেহেতু মা নেই, মা গেছে গঙ্গাসাগরে, সব কাজ বাজ সেরে ঠাকুরের পুজো দিয়ে তারপরে বেরোবো। তো এখন বাজে চারটে পাঁচ, কিন্তু চারটে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, কিন্তু চারটে পাঁচ হয়নি এখনো, মানে পৌনে চারটে মতো বাজে।
হ্যালো বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর।
তো যাই হোক, আম
তো আমরা এখন বেরোবো দক্ষিণেশ্বর, তাই তো?
এদিকে রেডি হয়ে গেছি। আর এই দেখো, হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর, হাতে ছাতা নিয়েছি বৃষ্টি আসার জন্য, আর আমরা কিন্তু যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমরা হাঁটতে হাঁটতে দক্ষিণেশ্বর, তারকেশ্বর যদি হাঁটতে হাঁটতে যেতে পারে বাবার মাথায় জল ঢালতে, আর আমরা মার কাছে যাবো হাঁটতে হাঁটতে। এর মুখ দেখ।
বেশি।
আমরা কিন্তু পাঁচটার মধ্যেই দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি, আর বুঝতেই পারছো কতটা অন্ধকার আছে। মায়ের মন্দিরটা দেখাতে চাইছিলাম কিন্তু দেখাতে পারিনি, এতটাই অন্ধকার। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, সবই তো ভালো। অনেকটা তাড়াতাড়ি এসছি। গতবারে এরকম স্নান করবো বলে জামা কাপড় নিয়ে এসছি, কিন্তু স্নান করতে পারিনি। আর এবছরও সেম এটাই হয়েছে। জানি না, আমি নিজেকে ভাবছি বা আমার ননদকে বলছি আমি পাপী, তার কারণ এবারেও আমি জামা কাপড় নিয়ে এসেছি স্নান করব বলে, কিন্তু করতে আমি পারিনি, কারণ এরকমভাবে অভ্যাস নেই। আর তোমরা দেখলেই বুঝতে পারবে ঘাটের সামনে কতটা ভিড়। দেখো এই ভিড় ঠেলে ঠেলে কী করে যাব, অনেকে কিন্তু করছে, কিন্তু আমি পারলাম না। ঘাটে যাওয়ার দুই দিকে কত ঠাকুরমশাই বসে আছে, আজকে সবাই তর্পণ করবে, তো তার জন্য। আর যাই হোক, এমন টাইমে বৃষ্টিটা আসলো, না তোমাদের সঙ্গে ঠিকভাবে ভিডিও শেয়ার করতে পারলাম, না একটা ছবি তুলতে পারলাম। তো কি বলবো, বিশাল বৃষ্টি চলে আসলো। আর এই বৃষ্টির মধ্যে আমরা ঘাটের সামনেই ছিলাম, স্নান করার জন্য চেষ্টা করছিলাম কিন্তু করতে পারলাম না। আর তারপর বৃষ্টিও কমছে না, তো ভিজতে ভিজতে চলে আসলাম ঠাকুরের প্রসাদ নিতে। ঠাকুরের প্রসাদ নিয়ে সেই বৃষ্টি, মায়ের লাইন দিয়ে অনেকটা লাইন লাইন দিয়ে মায়ের পুজো দিলাম। আর পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা।
আর যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এমন টাইমে বৃষ্টিটা আসলো একদম বিচ্ছিরি, তো না ঠিকঠাকভাবে ছবি তুলতে পারলাম, না একটা ভালোভাবে ভিডিও করতে পারলাম, তো কিছুই হলো না। তো যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এবছর কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে আর অনেক তাড়াতাড়ি বাড়িতে ফিরছি। আবার ননদের আবার কেনাকাটা রয়েছে, গড়িয়াহাটে কেনাকাটা করবে। তো দেখা যাক এখন কি হয়, দোকান খুলবে কি না। এত তাড়াতাড়ি তো দোকান খোলে না, এখন বাজে সাড়ে সাতটা, তো কমসে কম দশটা না বাজলে তো দোকান খুলবে না। তো দেখা যাক কি হয়। আর গত বছরও সেম আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে কেনাকাটা করেছিলাম। যে কোনো কাজে প্ল্যান করলে সেটা তো একদমই হয় না, সেটা আমি জানি, আমার দিক দিয়ে অনেক হয়েছে, তো কিছুই হয় না। তো অনেক প্ল্যান ছিল আমার ননদের, পুজো দিয়ে আসার সময় কচুরি খাবে, কেনাকাটা করবে, তো বেচারা কিছুই হলো না। কচুরির দোকানে লাইন পড়েছে অন্তত ষাট সত্তর জন, মানে বিয়ে বাড়ির মতো লাইন, বুঝতে পারছো? তো সেই লাইনে দাঁড়ানোর মতো আমাদের কোনো এনার্জি নেই, সারা রাত জাগা বুঝতেই পারছো। আর তাছাড়া মানে বৃষ্টি তো হয়েই আছে, সারাক্ষণ বৃষ্টি হতেই আছে, আর সারা রাত জাগা। আর কীভাবে বলো তো এই যে লাইন দিয়ে আমরা কচুরি খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো, তো সেই জন্য একদম কিছুই হলো না। আর আমার ননদকে দেখেও আমার খারাপ লাগছিলো যে বেচারা কচুরি খাবে বললো, কেনাকাটা করবে বললো, কিছুই হলো না। তো দেখো শেষমেশ আমাদের গড়িয়াতে এসে পেটাই পরোটা কেনা হলো, তো ননদ নিয়েছে আর আমাদের নিয়ে এসছে। তো আমার তো খেতে ইচ্ছা করছে না, আমি এসেই মাত্র শুয়ে পড়েছি, আমার শরীর তো একদমই দিচ্ছে না, মনে হয় যেন আমি একটু ঘুমাই। আর মেয়ের খিদে পেয়ে গেছে, ওর মতো ও একটু বেড়ে নিয়েছে আর আমাকে বলছে তুমি একটু খাও, তুমি খেয়ে ঘুমাও। তো আমার তো একদম মানে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আমার ঘুমালেই মনে হয় আমার পেট ভরে যাবে, কিন্তু ও তো একদমই কথা শোনার মেয়েই না, মানে আমার যতক্ষণ না দেবে ও খাবে না, আমার মুখে ওইটুকু দিয়েই ওর শান্তি।
এখানে তো আরো জঙ্গল, আমার ভয় লাগে। মা মনসা, জীবন জলে নামবো না। ওরকম করিস না, এখানে পা দেবো।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ,
মা, মা মনসা গো, আমাকে বাঁচাও না গো। ও মা, এখানে সিঁড়ি আছে?
না তাড়াতাড়ি ওঠ। এদিকে দেখো জলে স্নান করতে নেমেছে, আর আমাদের ঘাটে চন্দ্রবোড়া সাপ ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে,
মা, মা, ভয় লাগছে।
আর সেই ভয়ে সেই জলের মাঝখানে ছিল, উঠতে পারিনি। এখন দেখো এই আমার পাশে আমার
হাতটা ধর না, গেড়ি মেড়ি ভর্তি।
পাশে আমার জায়ের ঘর ঘাটে থেকে উঠছে। চ, তুই সাপটা অনেকক্ষণ ধরে দেখতে পেয়েছিস?
হ্যাঁ, এখানে ওই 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 ঘর থেকে এসেছে, ওই ঘর থেকে খালি ওখান থেকে খালি ঘোরাফেরা করছিল।
আর তুই তখন কোথায় ছিলিস?
আমি তো জলের মাঝখানে, আমার তো ওইটা দেখে তো আমি ভয়ে আর যাইনি। আমি আমি জলের মাঝখানে আমি উঠে যাচ্ছিলাম।
তুই আর জলে কোনোদিন নামবি?
না,
ওই চন্দ্রবোড়া সাপটা ওদিক থেকেই আসে, ও ওঠার চেষ্টা করছে, বিষাক্ত সাপ তো, ওরা জলে থাকে না।
চন্দ্রবড়া সাপটা এখানে না ঘোরাফেরা করছিল, তো সেই জন্য ওর জলের মাঝখানে ছিল, আসতে পারেনি। এবার আমার শরীরটা খারাপ বলে আমি শুয়েছিলাম সারা রাত জাগা, যেহেতু মানে আমরা তিনটের সময় বেরোবো বলে সারা রাত ঘুমাইনি, ঘরের কাজকর্ম করছি। জানি মা থাকলে সব কাজ টাজ করে রাখে, মা নেই, সেজন্য সব ঘর টর ঝাঁট মুছে তারপর ঠাকুরের পুজো দিয়ে স্নান করে তারপর গেছি। এবার এসে শরীরটা এত খারাপ লাগে শুয়েছিলাম, আবার দেখছি জলের মাঝখানে, আর সাপটা ওই ওখান থেকে এসছে, ওখান থেকে সোজা এখানে এসে এখানেই শুধু ঘোরাফেরা করছে, এখানে ঘোরাফেরা করছে, এখান থেকে মানে উঠতে পারছে না, এখান থেকে না এই ঘাসগুলো আছে বলে উঠতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওই পাশের ঘাট থেকে উঠে আসলো, তাড়াতাড়ি নেই। তো আমি চোখের সামনে দেখলাম সাপটা এখান থেকে গেল, চন্দ্রবড়া সাপ, গায়ে পুরো গোল গোল চাকা চাকা, কিন্তু ওখান থেকে যে কোথায় উঠলো আর দেখতে পাচ্ছি না, আর দেখাই যাচ্ছে না সাপটা কোথায় উঠলো। এসব সাপ টাপ দেখলে খুব ভয় লাগে। তো এখন মেয়ে জামা কাপড় ছাড়ছে, ছেড়ে মায়ের মন্দিরে যাবে, মা মনসার মন্দিরে নমস্কার করে আসবে মায়ের কাছে। সেই জন্য আমি ঘরে শুয়েছিলাম, দেখছি ও জলের মাঝখানে আছে। ওকে আমি বকছি, বলছি তুমি এখানে আসো, তুমি এখানে আসো, দেখছো সাপ। আর দেখছি সাপ, চন্দ্রবড়া সাপ এখানেই আমাদের ঘাটের সামনে ঘোরাফেরা করছে, যেতে পারছে না। ওই জন্য আমার জায়ের ঘাট থেকে ওকে তুলে নিয়ে আসলাম। ও ভয় পেয়ে গেছে, ও আর কোনো দিন জলে নামবে না। মানে আমি তো নামি না, আমি জলে যদি আমি স্নান করি বা কোনো কিছু করি আমি এখানে মগ কাটিয়ে করি, জলে নামি না, কিন্তু ওই জলে নেমে যায়।
সাপটা দেখে না আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম, আর ও তো সারাক্ষণ কেঁদে যাচ্ছে আর মা মনসার ডেকে যাচ্ছে। সত্যি মা আছে বলে ভালো বাঁচান বেঁচে গেল আজকের মেয়ে। তো ওকে আমি বারবার বোঝাচ্ছি আর জলে নামিস না, আর যদি স্নান করিস মগে করে কাটিয়ে নিবি। আজ যেহেতু মহলা, তো আমরা এরকম এদিকে রান্না বসিয়ে দিয়েছি, নিরামিষ রান্না করছি। এখানে হচ্ছে বাঁধাকপির পকোড়া করছি, ডাল, আলু সিদ্ধ, ভাত, আর কিছুই না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।